ভিডিও এর শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। সভ্যতার ইতিহাসে কিছু নাম এমনভাবে লেখা থাকে যা সময়ের ধুলো ঢেকে যায় না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। তেমনি এক নাম উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের এক হারানো বীর, যিনি ঘোড়ার খুরের নিচে ধুলো উড়িয়ে পৌঁছে গিয়েছিলেন এমন সব ভূখণ্ডে যেখানে ইসলামের পতাকা এর আগে আর কখনও ওড়েনি। আজ আমরা তার জীবনের এমন এক শূন্যটি ঐতিহাসিক ঘটনা জানব যা ইসলামের বিস্তারে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এক জন্ম ও বেড়ে ওঠা। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু ছয় দুই দুই খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশ বংশের বনু ফিহর গোত্রের সদস্য ছিলেন। তার বাবা নাফি ইবনে আব্দুল কায়েস রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিশিষ্ট সাহাবী। উকবা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ধার্মিক ও সাহসী হিসেবে বড় হন। তার সাহসের পরিচয় পাওয়া যায় অল্প বয়সেই। দুই উমর রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে সামরিক জীবনে প্রবেশ। ইসলামী খিলাফতের মানচিত্র, যেখানে বিজিত এলাকাগুলো চিহ্নিত হচ্ছে। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে উকবা রাদিয়াল্লাহু আনহু এর সামরিক জীবনের সূচনা হয়। তিনি মিশরের গভর্নর ও মহান সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর অধীনে একজন তরুণ সেনাপতি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। তিনি ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর ভ্রাতুষ্পুত্র বা ভাগ্নে। তার বীরত্ব, প্রজ্ঞা এবং নেতৃত্বগুণের কারণে তিনি খুব দ্রুতই আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু এর নজরে আসেন। উমর রাদিয়াল্লাহু আনহু নিজে তার সামরিক প্রজ্ঞার প্রশংসা করেন এবং তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক দায়িত্ব দেন। তার এই প্রাথমিক সামরিক অভিজ্ঞতা পরবর্তীতে তাকে উত্তর আফ্রিকার মতো বিশাল ও দুর্গম ভূখণ্ড জয়ের জন্য প্রস্তুত করে তুলেছিল। তিন মিশরের বিজয়ে ভূমিকা। নীল নদের তীর বা প্রাচীন মিশর। ছয় চার শূন্য খ্রিস্টাব্দে মিশর বিজয়ের সময় মুসলিম বাহিনী রোমান সাম্রাজ্যের তীব্র প্রতিরোধের মুখে পড়েছিল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিমরা যখন মিশরে প্রবেশ করেন, তখন উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাহিনীর নেতৃত্ব দেন। তিনি বারকা, বর্তমান লিবিয়া এবং ত্রিপোলি পর্যন্ত অভিযান পরিচালনা করেন, যা মিশরের রোমান প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেয়। তার এই কৌশলগত অভিযানগুলো রোমানদের প্রতিরোধের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর মূল বাহিনীর জন্য পথ সুগম করেছিল। এই বিজয় কেবল মিশরের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ছিল না, বরং এটি ছিল সমগ্র উত্তর আফ্রিকার বিজয়ের ভিত্তি। চার বারবার উপজাতিদের বিরুদ্ধে অভিযান। মরুভূমির কঠিন ভূখণ্ডে উত্তর আফ্রিকায় বারবার উপজাতিদের প্রতিরোধ ছিল মুসলিমদের জন্য এক বড় চ্যালেঞ্জ। উকবা রাদিয়াল্লাহু আনহু সেই প্রতিরোধের সামনে এক প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন। তার কৌশলী আক্রমণ ও সাহসিকতার কারণে অনেকগুলো বারবার গোত্র ইসলামের ছায়াতলে আসে। পাঁচ কাইরাওয়ান শহর প্রতিষ্ঠা। ছয় সাত শূন্য খ্রিস্টাব্দে উকবা রাদিয়াল্লাহু আনহু উত্তর আফ্রিকার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে কাইরাওয়ান শহরটি প্রতিষ্ঠা করেন। এই শহরটি কেবল একটি সামরিক ঘাঁটি ছিল না, এটি ছিল জ্ঞান ও সংস্কৃতির একটি নতুন কেন্দ্র। এই শহর থেকেই পরবর্তীতে সমগ্র উত্তর আফ্রিকা ও স্পেনে ইসলামের আলো ছড়িয়ে পড়ে। ছয় আটলাস পর্বতমালা অতিক্রম। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র একজন সফল সেনাপতিই ছিলেন না, তিনি ছিলেন একজন দুঃসাহসী অভিযাত্রী। তার জীবনের সবচেয়ে কঠিন অভিযানগুলোর মধ্যে একটি ছিল আটলাস পর্বতমালা অতিক্রম করা। এটি ছিল এমন এক দুর্গম ও বিপদসংকুল পথ, যেখানে মুসলিম বাহিনীর জন্য কোনো পরিচিত রাস্তা বা পানির উৎস ছিল না। প্রতিকূল আবহাওয়া এবং অজানা শত্রুদের মোকাবিলা করে তিনি তার সেনাবাহিনীকে নিয়ে এই বিশাল পর্বতমালা অতিক্রম করেন। এটি ছিল তার সামরিক মেধা এবং ইমানি শক্তির এক অসাধারণ দৃষ্টান্ত। এই পর্বতমালা অতিক্রম করার মধ্য দিয়ে তিনি এমন সব অঞ্চলে প্রবেশ করেন, যেখানে এর আগে কোনো আরব সেনাপতি যেতে পারেননি। তার এই অভিযান উত্তর আফ্রিকার বিজয়াভিযানে একটি নতুন অধ্যায় যোগ করে এবং পশ্চিম দিকে ইসলামের প্রসারকে আরও সহজ করে তোলে। সাত আটলান্টিক মহাসাগরের তীরে আগমন। আটলান্টিক মহাসাগরের বিস্তীর্ণ উপকূল তার জীবনের সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলোর মধ্যে এটি অন্যতম। দীর্ঘ পথ পাড়ি দিয়ে উকবা রাদিয়াল্লাহু আনহু তার ঘোড়াকে আটলান্টিক মহাসাগরের পানিতে নামিয়ে দেন এবং বলেন, হে আল্লাহ, যদি এই বিশাল সমুদ্র সামনে না থাকত, তবে আমি তোমার নাম প্রচারের জন্য আরও বহুদূর এগিয়ে যেতাম গে। এই উক্তিটি তার অদম্য ঈমান ও জেহাদি চেতনার প্রতীক। আট খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সাথে সম্পর্ক। উকবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন খোলাফায়ে রাশেদিনের পরের খলিফাদেরও একজন বিশ্বস্ত সামরিক নেতা। বিশেষ করে খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সময় তার সামরিক অভিযানগুলো চূড়ান্ত সফলতার মুখ দেখেছিল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উকবা রাদিয়াল্লাহু আনহুকে উত্তর আফ্রিকার গভর্নর হিসেবেও নিযোগ দেন। নয় বারবার বিদ্রোহ ও শাহাদাত। মরুভূমিতে যুদ্ধে। ছয় সাত চার খ্রিস্টাব্দে খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর উত্তর আফ্রিকায় বারবার উপজাতিদের মধ্যে বিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহ দমন করতে গিয়ে উকবা রাদিয়াল্লাহু আনহু তার সেনাবাহিনীর ছোট একটি অংশ নিয়ে এক বিশাল বাহিনীর মুখোমুখি হন। অসম এই যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে তিনি ছয় সাত চার খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। এক শূন্য মৃত্যু ও কিংবদন্তি। উকবা রাদিয়াল্লাহু আনহু এর কবর। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত ছিল ইসলামের জন্য এক বড় ক্ষতি, কিন্তু তার জীবনের প্রতিটি অধ্যায় ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি ছিলেন ইসলামের বিস্তারের এক পথিকৃৎ, যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। আজও উত্তর আফ্রিকায় তার কিংবদন্তি মানুষের মুখে মুখে ফেরে। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় যে ইমানের শক্তি আর অদম্য ইচ্ছা থাকলে কোনো বাধাই সামনে টিকে থাকতে পারে না। তিনি একাই একটি মহাদেশের ইতিহাস পরিবর্তন করে দিয়েছিলেন। আমরা যেন তার মতো মহান বীরদের জীবন থেকে প্রেরণা নিয়ে আল্লাহর পথে চলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ঘে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু এর জীবনের ইতিহাস কি আপনাদের জানা ছিল? আর কোন সাহাবীদের জীবনের ইতিহাস জানতে চান কমেন্টে অবশ্যই লিখুন। আমাদের চ্যানেল পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে, কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাতে আবারও পৃথিবী টিভির তরফ থেকে ধন্যবাদ।